হ্যালো গাইস, আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে কোনো মন্দির দর্শন নয় বা কোনো ক্যাম্পের ভিডিও নয়, আজকে তোমাদেরকে এমন এক ব্যক্তি দেখাবো যেটা কিনা খুবই ইম্পর্টেন্ট, খুব দরকারি। হ্যাঁ, কারণ তোমরা ভালো ভালো জানো আমার ছোট্ট একটা চায়ের দোকান আছে, আর চায়ের দোকান মানে বুঝতেই পারছো এখানে বিভিন্ন নানান ধরনের লোকের সমাগম হয়। এর আগের দিন যেমন তোমার আমার দোকানে এক বাউল শিল্পী এসেছিল, ওই শিল্পীর সাথে তোমাদের পরিচয় করেছি, সুন্দর সুন্দর গান বাজনা করে। সেখানে আজকেও একজন বিশিষ্ট ব্যক্তি আমার দোকানে এসেছে, খুব আমি ধন্য যে উনি এখানে এসেছে, তার সাথে তোমাদেরকে পরিচয় করাবো। হুম, পরিচয় করাবো সেই মহৎ ব্যক্তিদের সাথে। উনি হস্ত ললাট সব দেখে উনি বিচার বিচার করে, আর উনি যা বলে সেইটা মিলে যায়। সেই ব্যক্তি উনি এসছে, উনি হচ্ছে একজন বিশাল বড় জ্যোতিষ। হ্যাঁ, হস্তরেখা দেখে উনি সব বিচার বিবেচনা করে করে দেয়। সেই মানুষটা আজকে আমার দোকানে পা দিয়েছে, আমি খুব ধন্য। আজকে তাদের সাথে তোমাকে পরিচয় করাবো। চলো আমি বেশি বকবক না করে তার সাথে আজকে পরিচয় করাই, কারণ উনি চলে যাবে, কারণ উনি তো যেহেতু জ্যোতিষ মানুষ বেশিক্ষণ থাকবেন, যা চা খেতে এসে খেয়ে চলে যাবে। তাই অন্যর সাথে পরিচয় করে আবার তোদের সাথে কথা বলছি। চলো দেখতে থাকো অভিজিৎ ব্লগস, আমার স্বপ্ন পরবর্তী একটি নিদর্শন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, হ্যাঁ, বেশি বেশি পরিমাণে। আর যদি নতুন ভিউয়ার্স যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার কাছে আগে যায়। চলো দেখতে থাকো অভিজিৎ ব্লগস, আমার সাথে পরবর্তী নিদর্শন দেখতে থাকো।
আমার নাম দীপক চৌধুরী। আমি কল্যাণী ছয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত এক নম্বর থাকি। আমি বর্তমানে চাকরিজীবী ছিলাম এবং বর্তমানে আমি অবসরপ্রাপ্ত, ঘরে বসে আছি এবং আমি হস্তরেখা বিচার করে মানুষের ভাগ্য গণনা এবং অশুভ গ্রহের প্রতিকার সাধনে বিভিন্ন রকম ব্যবস্থাপনা করে থাকি। আমার দীর্ঘদিনের গবেষণা এবং প্রচেষ্টায় আমি বহু মানুষকে ভূত ভবিষ্যৎ বর্তমান সম্বন্ধে নিখুঁত তথ্য দিয়ে আমি অত্যন্ত সফলতা লাভ করেছি এবং বহু মানুষ আমার কাছে এসে উপকৃত হয়েছে। এবং আমি যে প্রেডিকশান দিয়ে থাকি সে প্রেডিকশান প্রায় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টই আপনার বাস্তবায়িত হয়। তো এই বিষয়টা সম্বন্ধে বলতে গেলে আমার ব্যক্তিগত কটা কথা বলতে হয়। দীর্ঘদিন আগে আমার এই জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে একটা কৌতূহল ছিল যে এই শাস্ত্রটা কি, এর মধ্যে কি মাহাত্ম্য লুকানো আছে। পরবর্তীকালে এই বিষয়ে আমি বহু বই পড়ে এবং গবেষণা করে আমি পরবর্তীকালে একটা জায়গায় উপনীত হলাম। এটা অত্যন্ত সম্মানজনক একটি প্রচেষ্টা এবং অনেক সম্মানজনক পরিষেবা বলা যেতে পারে, কারণ আমি এই পরিষেবার মাধ্যমে বহু রকম শ্রেণীর মানুষের সান্নিধ্য লাভ করার সুযোগ পেয়েছি এবং তাতে বহু মানুষ আমার কাছে এসছে এবং তারা তাদের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেছে। সে কথার পরিপ্রেক্ষিতে তারা আমাকে হাত দেখিয়েছে। আমি শুধু হস্তরেখা বিচার করি। হস্তরেখা বিচারের মধ্যে দিয়ে যদি অশুভ গ্রহের ফলাফল তার বিপক্ষে যায়, মানসিকভাবে তারা বিপর্যস্ত হয়, তবে তার ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা আমি দিয়ে থাকি এবং তাতে করে মানুষ উপকৃত হয় এবং আমাকে আবার ফিডব্যাক দিয়ে জানায় যে আমরা আপনার প্রেডিকশনের উপর আমাদের দৈনন্দিন জীবনে অনেক লাভবান হয়েছি এবং মানসিক তৃপ্তি পেয়েছি, বহু সমস্যার সমাধানও হয়েছে। তো এই বিষয়ে আমি বলবো, যদি কোনো আগ্রহী মানুষ, এটা আমার অ্যাকচুয়ালি প্রফেশন হিসাবে ছিল না, বর্তমানে প্রফেশন হিসাবে নিয়েছি। আমার প্রচেষ্টা ছিল জ্যোতিষ সম্বন্ধে আমি জানব। অনেক অজানা তথ্যকে আপনি যখন স্বচ্ছভাবে আপনার সামনে তুলে ধরা হবে, তখন আপনি দেখতে পাবেন আপনার গোপন তথ্য বেরিয়ে আসছে, আপনার বর্তমান তথ্য বেরিয়ে আসছে এবং আগাম ভবিষ্যৎ কি হবে সেটাও আপনি জানতে পারবেন। তো সেইখানে শুধুমাত্র হস্তরেখা বিচারই আমার প্রধান কাজ। আমি কুষ্টি, চিকটি, জন্ম তারিখ ইত্যাদি আমার প্রয়োজন হয় না। আমি বাস্তববাদী এবং বাস্তব বিষয়টার উপরেই গুরুত্ব দিয়ে মানুষকে খুশি করে থাকি। তা আমার সাথে যদি কোনো আগ্রহী মানুষ যোগাযোগ করতে চান, আমি যে ঠিকানা দিয়েছি সেই ঠিকানায় আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেতে পারেন এবং যোগাযোগ করতে পারেন।
আপনার মোবাইল নাম্বারটা দিয়ে
Nine one four three nine three two one double five.
আর যারা দূর দূরে থাকে,
দূরের কথা বাদ দিয়ে, দূরের সাথে আমার চেম্বার বাড়িতে, দূরের লোকের বিষয় আমি।
আচ্ছা, ঠিক আছে। তো গাইস দেখতে পেলে এই যে উনি যে মূল্যবান কথাগুলো বললো, খুবই ইম্পর্টেন্ট কথা। তা যদি কারো দরকার পড়ে, অনেক সময় দেখা যায় এরকম প্রত্যেকটা সোসাইটিতে, হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের লোক আছে, কারো বিয়ে হচ্ছে না, কারো প্রচুর ঘরে সংসারের মধ্যে অশান্তি লেগে আছে, বা বাচ্চা কাচ্চা হচ্ছে না, বা অনেকে কর্মসংস্থান থেকে অনেকে পিছু হচ্ছে সেরকম, এবং বিভিন্ন পৈতৃক সম্পত্তি দ্বন্দ্ব, এরকম যে প্রচুর কিন্তু ঘরে ঘরে হয়। হ্যাঁ, সেগুলো মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ বিভিন্ন জ্যোতিষের কাছে যায়, কোনো কিন্তু সুফল পায় না। তারা কিন্তু একবার এখানে ওনার সাথে যোগাযোগ করতে পারে, কারণ উনি যেটা বলে সেটা কিন্তু মিলে যাচ্ছে, কারণ আমরা যেটা পেয়েছি প্রমাণ। এবার আপনারা একবার ট্রাই করতে পারেন, যদি কেউ হয়তো ওই প্রকার বাইরে থাকেন তারাও আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ উনি মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা সেই নাম্বার ধরে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর সব থেকে বড় কথা, ওনার পারিশ্রমিক মানে যেটা দক্ষিণা বলা যায়, মহৎ গুরুর যে পারিশ্রমিক বা দক্ষিণা, সে ভিজিটও কিন্তু খুব অল্প পয়সায়। তা অবশ্যই ওনার সাথে আপনার যোগাযোগ করতে পারেন, উনি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে। আর যদি কন্ট্যাক্ট নাম্বার বুঝতে না পারেন, অবশ্যই আমার ভিডিওতে আপনারা কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দেবেন যে কি করে ওনার সঙ্গে যোগাযোগ করতে হবে, আমি ওনাদের সঙ্গে আপনাদেরকে যোগাযোগ করিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তো গাইজ চলুন আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমি যখন কোনো ভিডিও দেবো না তবে ভিডিও তোমার কাছে আগে চলে যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you my friends. আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you.